গ্রামের স্কুলে যদি স্যারদের থেকে একটু ভালো একটা কথা শুনেছে না ও টপার বা ও হচ্ছে ভালো কিছু করতেছে, ও মনে হয় যে না, আমি মনে হয় যে হ্যাঁ, আমি সেরা, আমি সারা বাংলাদেশে গেলে ভালো কম্পিট করতে পারবো।
তুমি তো সেরা, সারা বাংলাদেশের।
৯-১০ মাস জাস্ট বায়োলজি বই পড়ছি। আমার এটা এক্সপেক্ট মানে আইডিয়াও ছিল না যে মেডিকেল আসলে কি আসে।
আচ্ছা।
সো জাস্ট পাস করছি। ফিজিক্সে 37 পাইছি। ফিজিক্সে নদী নৌকার ম্যাথ আমার পাশের ফ্রেন্ড থেকে আমি দেখে দেখে অ্যান্সার করছি। সবাই বলতেছে এনডিসি এনডিসি এনডিসি। আমি তো আর বুঝতেছি না যে এনডিসিটা মানে কি, নটরডেম কলেজের শর্ট ফর্ম যে এনডিসি এটাই বুঝতেছি না।
হুম। হুম।
অথচ আমার কিন্তু কলেজ লাইফ হাফ 6 মাস শেষ। সত্য বলতে যে বইয়ের যে ব্যাপারটা আছে এটা আসলে আমি জানতামই না, মানে নটরডেমের যে ব্যাপারটা বইয়ের ব্যাপারটা এরকম।
হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি KnowYourTeacher-এর আরও একটি পর্বে। আজকে আমাদের সাথে আছে Shikho-র ফিজিক্স টিমের সর্বশেষ সংযোজন Shikho-র তরুণ তুর্কি মাহবীর আহমেদ মাহিন।
হ্যালো ভাইয়া, কি অবস্থা?
মাহবীর, তোমাকে স্বাগতম জানাচ্ছি। আমি ভালো আছি। মাহবীর, তুমি তো বুয়েটে পড়াশোনা করছো, এখন তুমি স্টুডেন্ট। তো তোমার কাছ থেকে আমরা অনেকগুলো পার্সপেক্টিভ পাবো, as a student perspective, as a teacher perspective. একই সঙ্গে তুমি শিক্ষক, একই সঙ্গে ছাত্র। তো তোমার কাছে প্রথম প্রশ্ন সেটা হচ্ছে, তোমার স্কুল লাইফটা কোথায় ছিল, স্কুল লাইফটা কেমন ছিল?
হ্যাঁ, আমার স্কুল হচ্ছে গ্রামের স্কুল ছিল। সো স্কুলের নাম হচ্ছে ইমিগ্রেশন পলিটেকনিক একাডেমি। অ্যান্ড গ্রামের স্কুল বলতে হচ্ছে একদম প্রত্যন্ত এলাকার।
আচ্ছা।
ওইখানে ঢাকাতে আসার পরে দেখছি স্কুলগুলোতে যেরকম সুযোগ সুবিধা পাওয়া যায় ওইরকম ওই স্কুলে এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। যদিও নামটার সাথে পলিটেকনিক জড়িত, বাট 71-এর যুদ্ধের পরে পলিটেকনিক রিলেটেড যা যা ছিল সবগুলা নিয়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
সো ওইখান থেকে মূলত আমার স্কুলের যাত্রাটা শুরু হয়েছে। অ্যান্ড আমি স্কুলটা হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলায়।
স্কুলটা কোন জেলায়?
আর ওইখান থেকে মূলত স্কুলের যাত্রাটা শুরু হয়েছে এবং ওইখান থেকেই ধরেন 6 থেকে 10 পর্যন্ত আমি ওইখানে পড়াশোনা করছি। দেন হচ্ছে ওইখান থেকে শহরে শিফট হয়ে গেছিলাম আর কি।
আচ্ছা, তার মানে কলেজ তোমার শহরে ছিল, সেটা কি ব্রাহ্মণবাড়িয়া শহরে?
জি, কলেজ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া শহরে ছিল, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।
আচ্ছা,
সো বলতে পারেন আমি হচ্ছে 1 থেকে 12 পর্যন্ত জাস্ট admission ফেজটা বাদে আমি হচ্ছে পুরো ব্রাহ্মণবাড়িতে ছিলাম।
ব্রাহ্মণবাড়িয়াতে ছিল।
সো ঢাকাতে আসিও নাই, ঢাকাতে জাস্ট admission ফেজের জন্য আসছিলাম।
আচ্ছা, তো এখানে আমার একটা সম্পূরক প্রশ্ন, সেটা হচ্ছে তোমার কি স্কুলের বললা যে স্কুলের যে সুযোগ সুবিধা ছিল সেটা তুমি ঢাকায় এসে ফিল করেছো, যখন ঢাকার স্কুলের স্টুডেন্টদেরকে পড়িয়েছো বা দেখেছো যে তারা অনেক সুযোগ সুবিধা পায়। তো তুমি গ্রামের একটা স্কুলে অনেক প্রতিকূলতা পেরিয়ে তো তুমি ঢাকা শহরে আসলা, কিংবা সায়েন্সের স্টুডেন্টদের সবচেয়ে কাঙ্ক্ষিত যে ডেস্টিনেশন বুয়েটে তুমি পড়াশোনা করেছো। তো স্কুলে যে জিনিসগুলো তুমি পাওনি কিংবা কলেজে জিনিসগুলো তুমি পাওনি, সেই জিনিসগুলোর অভাব তুমি কিভাবে পূরণ করেছিলে? কারণ আমাদের Shikho-র কিন্তু একটা বড় অংশ স্টুডেন্ট থাকে যারা গ্রামের, তো তারা বলে যে আমরা শহরের স্টুডেন্টদের মতো সেম প্রিভিলেজ পাই না। তো তোমার সময় তো Shikho ছিল না, অনলাইনে এরকম মাহিন ভাইয়ার কাছে, জিমি ভাইয়ের কাছে ফিজিক্স পড়ার সুযোগ ছিল না, শুভ ভাইয়ের কাছে। তো তুমি কিভাবে তোমার সেই ঘাটতিটা পূরণ করেছিলে?
সত্য বলতে হচ্ছে ঘাটতি যে ছিল এই ব্যাপারটা আসলে গ্রামের স্কুলের ছেলেপেলেরা বুঝতেই পারে না। ওরা গ্রামের স্কুলে যদি স্যারদের থেকে একটু আ ভালো একটা কথা শুনেছে না ও টপার বা ও হচ্ছে ভালো কিছু করতেছে, ও মনে হয় যে না, আমি মনে হয় যে হ্যাঁ আমি সেরা, আমি সারা বাংলাদেশে গেলে ভালো কম্পিট করতে পারবো।
আমি তো সেরা, সারা বাংলাদেশের মতো।
বাট আমার মনে হয়েছে আমি এমন না যে টপার ছিলাম, আমি হচ্ছে টপ 10 বা টপ 5-এর ভিতরে থাকতাম স্কুলগুলোতে। সো টিচাররা আমাকে অলওয়েজ চিয়ার আপ করতে যে না ভালো কিছু করতে পারবে, করতে পারবে। বাট আমার এখনও মনে আছে আমি হচ্ছে ক্লাস 8-এ আইসিটি এবং ম্যাথ একটা অলিম্পিয়াড হইতো, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রথমে হইতো, দেন জেলা, তারপর বিভাগীয় পর্যায়ে। সো ওইটা দেওয়ার জন্য হচ্ছে আমি ইউনো অফিসে গিয়েছিলাম। অ্যান্ড ওইখানে যখন ম্যাথের কোয়েশ্চেনগুলো দেখেছিলাম, আমার দেখে মনে হয়েছে যে what the hell is this, এটা আসলে কোত্থেকে আসছে,
মানে এগুলা তোমার আয়ত্তের বাইরে, স্কুলে যেগুলো পড়েছ।
আয়ত্তের বাইরে। বাট পরে আইসা যখন আমি আমার টিচারের সাথে বসছি যে স্যার এই প্রবলেমগুলো কোত্থেকে আসছে আমাকে একটু কাইন্ডলি দেখাবেন। সো উনি আমাকে দেখাইছে যে এগুলো বই থেকে আসছে, বাট বইয়ের হুবহু ম্যাথ আসে না।
একটু ঘোরায়।
সো তখন বুঝতে পারছি যে আসলে আমার ঘাটতিটা কোথায়। যদিও ওনারা আমাদের চিয়ার আপ করতো যে গ্রামের স্কুলগুলোতে যারা থাকে ওদের চিয়ার আপ করে, বাট তখন বুঝতে পারছিলাম যে আসলে আমার অনেক ঘাটতি আছে। সো তখন তো আসলে অনলাইন এডুকেশন তেমন শুরু হয় নাই। সো যতই ঘাটতি থাকুক আসলে ওই ঘাটতিটা ফিল আপ করার মতো সুযোগ সুবিধা এখন যেরকম স্টুডেন্টরা পাচ্ছে, Shikho র জন্য হচ্ছে গ্রামের স্টুডেন্টরা যেমন পাচ্ছে, তখন আমরা পাই নাই। তো দেখা গেছে নিজেই একটু এফোর্ট দিয়ে বা নিজে একটু ট্রাই করে এটা সেটা সলভ করে একটু হয়তো ফিল আপ করতে পারছি, যার ফলে হয়তো এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা, এখন আমরা একটু কলেজের জীবনে আসি। স্কুল পার হয়ে যখন কলেজে আসলে, তুমি যে কলেজে পড়েছো সেটা সরকারি কলেজ, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ।
সরকারি কলেজ।
তো এই স্কুলের টিচাররা তো বিসিএস ক্যাডার, সো তারা ভালো ভালো ভার্সিটি থেকেই পড়ে গিয়েছেন। তো স্কুল থেকে যখন কলেজে আসলে পড়াশোনার তো একটা বড় জাম্প হয়।
হ্যাঁ।
কলেজে এসে খুব কম সময় আমাদের অনেক অ্যাডভান্স টপিক পড়তে হয়। তুমি যখন একটা প্রত্যন্ত অঞ্চলের স্কুল থেকে এসে কলেজে তুমি অ্যাডজাস্ট করলে, যদিও সেটা জেলা শহরের কলেজ, সেখানে পড়াশোনার সাথে অ্যাডজাস্ট করতে বা এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে কোনো সমস্যা হয়েছিল কিনা?
জেলা আমি আপনাকে বললাম যে অলরেডি আমি হচ্ছে ওই রকম টপার লেভেল স্টুডেন্ট ছিলাম না, বাট যখন ssc পরীক্ষাটা দেই, ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি A+ চলে আসে, সরকারি কলেজে অ্যাপ্লাই করি। সো এখানে তো A+ ছাড়া নেই না। সো এটা বলা যায় যে সরকারি কলেজে জেলা পর্যায়ে যে যে টপ স্টুডেন্টগুলো আছে ওরা হচ্ছে এখানে পড়ে। সো এখানে এসে শুরুতে যেটা মনে হইলো যে ওদের থেকে আমি অনেক পিছায় আছি। সো এটা কাইন্ড অফ একসাথে ডিপ্রেসিং, একসাথে স্ট্রেংথ, দুইটা কাজ করে,
মানে তুমি বুঝতে পারলা যে এখানে যারা আছে এরা সবাই আমার চেয়ে মোটামুটি আগায় আছে,
আগায় আছে। সো এই যে ব্যাপারটা, বুঝতে পারার ব্যাপারটা, এটা কাইন্ড অফ ডিপ্রেসিং আবার স্ট্রেংথ হিসেবে কাজ করছে। সো শুরুতে হচ্ছে আমার একটা টেন্ডেন্সি ছিল অ্যাজ ইউজুয়াল, গ্রামে যারা থাকে বা hsc তে যারা জাস্ট শুরুতে পড়াশোনা করে, পাশের বাসার আন্টি আঙ্কেল বা চাচা চাচি ওরা এসে বলে যে ছেলে ডাক্তার হবে, মেয়ে ডাক্তার হবে।
একটা এক্সপেকটেশনের চাপ,
সো হ্যাঁ, একটা এক্সপেকটেশন ছিল, বাট এক্সপেকটেশন ইঞ্জিনিয়ার না বা ভার্সিটি নর্মাল কোনো একজন গ্রাজুয়েট স্টুডেন্ট না। এক্সপেকটেশন থাকে হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে 90% প্লাস গার্ডিয়ানদের এক্সপেকটেশন থাকে ডাক্তার হবে।
ডাক্তার হবে।
সো আমার ক্ষেত্রে এরকম বলে দিছিল যে শহরে যাবি, ভালো মতো পড়াশোনা করবি, ডিটেস্ট যাতে না হয়ে যাস। সো আমি হচ্ছে শুরুতে আইসায় একটা জিনিস বুঝলাম যে ওদের থেকে যেহেতু আমি অনেক পিছিয়ে আছি, তার মানে আমি যদি মেডিকেলকে টার্গেট করে কিছু একটা পড়ি বা কিছু একটা করতে পারি, তাহলে মনে হয় ওদের সাথে আমি কম্পিট করতে পারবো। সো ওই যে ডিপ্রেশনটা, একই সাথে ডিপ্রেশন, এটা আমার স্ট্রেংথ হিসেবে কাজ করছে। শুরুতে আমি প্রায় 9-10 মাস জাস্ট বায়োলজি বই পড়ছি। আমার এটা এক্সপেক্ট মানে আইডিয়াও ছিল না যে মেডিকেল আসলে কি আসে, কিভাবে আসে।
আচ্ছা,
বায়োলজি বাদেও যে আরও 3টা সাবজেক্ট আসে ওইগুলা থেকে যে অ্যান্সার করা লাগবে বা পড়া লাগবে আমি বুঝিই নাই।
তুমি ভাবছো মানে ওইরকম কোনো গাইডও ছিল না যার কাছ থেকে, বড় ভাইয়ের কাছ থেকে তুমি শুনবা যে মেডিকেলে কোন ধরনের প্রশ্নগুলো আসে।
গাইডও ছিল না। হ্যাঁ,
নর্মালি ঢাকার স্টুডেন্টরা কিন্তু কলেজে ওঠার আগে জেনে যায় যে মেডিকেলে কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, কত মার্কসের আসে, রাইট?
এক্স্যাক্টলি।
সো এখানে তুমি একটু পিছিয়ে ছিলা এবং মজার ব্যাপার যে বায়োলজি অনেক পড়ছিলা। তো ডাক্তার হবার স্বপ্নটা মানে কখন চলে গেল? কখন তুমি নাকি কোইন্সিডেন্টলি ইঞ্জিনিয়ার হয়ে গেছো?
না, কোইন্সিডেন্টালি। আচ্ছা, এটার সাথে হচ্ছে আমি আরেকটা শেয়ার করি। আমার হচ্ছে ঢাকার যে আসার পর হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি। আমি যখন এই যে বললাম না ৯ মাসের মতো জাস্ট বায়োলজি পড়ছি। সো বাকি চ্যাপ্টারগুলো সাবজেক্টগুলো আমার অনেক ল্যাকিংস আছে।
ল্যাকিং থেকে গেছে।
বাট সরকারি কলেজে ৬ মাস পরে হাফ ইয়ারলি এক্সাম হয়েছে। এক্সাম হওয়ার পরে লিটারালি আমি এখন তো ফিজিক্স পড়াই, সো আমার এখনও মনে আছে আমার লিটারালি কান্না পাইছে। আমি 2.75 পাইছিলাম, 72 পাইছিলাম out of 5 GPA। So just pass করছি, ফিজিক্সে 37 পাইছি, ফিজিক্সে নদী নৌকার ম্যাথ আমার পাশের ফ্রেন্ড থেকে আমি দেখে দেখে অ্যান্সার করছি। সো এটা হচ্ছে একটা জিনিস যেটা হচ্ছে গ্রাম পর্যায়ের স্টুডেন্ট যখন শহর পর্যায়ে আসে শুরুতে প্রবলেম ফেস করে যে ইনফরমেশনগুলো গ্যাদার করতে পারে না বা ইনফরমেশনগুলো পায় না। সো আরেকটা ইনফরমেশন হচ্ছে আমার ফ্রেন্ড হচ্ছে আমাদের স্কুলে মোটামুটি 427 জনের মতো ssc পরীক্ষা দিয়েছিল। সো এখান থেকে জাস্ট একটা স্টুডেন্ট এনডিসিতে চান্স পাইছে। ও হাফ ইয়ারলি এক্সামের পরে এনডিসিতে মোস্ট প্রবলি কিছু একটা ব্রেক দেয়। আমরা হচ্ছে স্কুল মাঠে খেলতে গেছি, খেলার পরে হচ্ছে ও কথাবার্তা বলতেছে, অনেকে ওকে ঘিরে ধরে রাখছে, ছেলেটা আপাতত মনে হচ্ছে সাকসেসফুল, অনেক কিছু করে ফেলছে।
Star student,
সবাই বলতেছে এনডিসি এনডিসি এনডিসি। আমি তো আর বুঝতেছি না যে এনডিসিটা মানে কি, নটরডেম কলেজের শর্ট ফর্ম যে এনডিসি এটাই বুঝতেছি না। অথচ আমার কিন্তু কলেজ লাইফ হাফ 6 মাস শেষ। আমি বাসায় এসে সার্চ দিলাম যে এনডিসির ফুল মিনিংটা কি, আমি যে নটরডেম কলেজ লিখবো এটাও বুঝতেছি না, এনডিসি ফুল মিনিংটা কি। দেন বুঝলাম যে এটা নটরডেম কলেজ, বাংলাদেশে এখান থেকে অনেকেই ইঞ্জিনিয়ারিংয়ে যায়, মেডিকেলে যায়, বা মোটামুটি বলা যায় যে সাকসেসফুল হওয়ার একটা লাইন এটা ক্রিয়েট করে দেয়।
reputed college,
সো আমার ক্ষেত্রে হচ্ছে এইরকম, মানে ইনফরমেশনগুলোর মিসিং প্লেসটা হচ্ছে এইরকম যে আমি আসলে ইনফরমেশনই পাইতাম না যে যখন পাওয়া দরকার ছিল, যেটা এখন হয়তো আমাদের Shikho র টিচারদের জন্য বা Shikho র গ্রুপটার জন্য হচ্ছে অনেকে পাচ্ছে, গ্রাম পর্যায় থেকেও পাচ্ছে।
basic ইনফোগুলো জানতে না।
সো এই ব্যাপারটা আর কি, এটা হচ্ছে মেইন কথা। আর আরেকটা ব্যাপার হচ্ছে কলেজে যে আসার পরে সো 9টা মাস জাস্ট বায়োলজি পড়ছি। বায়োলজি থেকে মেডিকেলে পড়ার যে স্বপ্ন ছিল ওইটা হঠাৎ করে আসলে যায় নাই। আমার মাঝখানে 2021 সালের মোস্ট প্রবলি ফেব্রুয়ারিতে, তারিখটা আমার মনে আছে, একটা রিজন আছে এখানে, 17 ফেব্রুয়ারি। সো ওই তারিখে হচ্ছে আমি চোখের মধ্যে প্রবলেম হয়েছিল আগে, আমার মাইগ্রেনে সাডেনলি প্রবলেম হয়েছিল। সো প্রবলেম হওয়ার পরে হচ্ছে আমি ডক্টর দেখাইছি, I doctor দেখানোর পরে উনি বলতেছে যে আমি মোস্ট প্রবলি প্রেশার নিচ্ছি বেশি।
আচ্ছা,
সো এর এক সপ্তাহ পর ওইখান থেকে ডক্টর দেখানোর পরে উনি চোখে তেমন প্রবলেম ছিল না, প্রেশার নেওয়ার কারণে নাকি এরকম হয়েছে। সো আমি হচ্ছে বাসায় গেলাম, এক সপ্তাহ পর হচ্ছে জাস্ট একটু পড়াটা একটু গ্যাপ দিছি আর কি। গ্যাপ দেওয়ার পরে আবার বইটা উল্টাইতেছি যে আমি দেখি কী কী পড়া মনে আছে। লিটারালি আমার বায়োলজির কিচ্ছু মনে নাই।
তো তখন বুঝতে পারছিলাম আসলে যে বায়োলজি যে ব্যাপার স্যাপারটা, এটা মনে হয় যে কন্টিনিউয়াসলি পড়া লাগে,
মুখস্থ বিদ্যা যেহেতু মুখস্থের উপরে রাখতে হয়।
মুখস্থের উপর রাখতে হয়। দেন এক সপ্তাহ পরে গ্যাপ দেওয়ার পরে আমি দেখি যে ফিজিক্সের প্রতি তো ওই যে হাফ ইয়ারলিতে একটু খারাপ রেজাল্ট করার প্রতি একটা ইন্টারেস্ট রাখছিল। দেন দেখি যে কী কী অবস্থা হয়। সো আমি হচ্ছে ফিজিক্স পড়তেছি, তখনও ফিজিক্সও ঢুকে না। আমি হচ্ছে অন্যরকম পাঠশালার যে জুয়েল ভাই, এখন যে ইন্টেলে জব করে, ওনার নিউটনের মেকানিক্সের এক দুইটা ক্লাস করলাম। ক্লাস করার পর ফিজিক্স পড়তেছি না, ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে। সো এইভাবেই যখন 1-2 মাস যাচ্ছে যাচ্ছে ফিজিক্স ভালোই লাগতেছে। So in the mean time আমি হচ্ছে আমার সিনিয়র ব্যাচের, মানে 20 ব্যাচের hsc, ওদের সাথে মেডিকেল প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছিলাম। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার ওদের সাথে মেরিট পজিশন ভালো আসতেছিল পুরা বাংলাদেশের মধ্যে। সো আমি হচ্ছে ওই প্রোগ্রামটাকে সুইচ করে 21-এর ইঞ্জিনিয়ারিংয়ে নিয়ে নিছি।
আচ্ছা,
সো বলা যায় যে ফেব্রুয়ারি 17-18 তারিখের পর থেকেই আমার মেডিকেলের প্রতি একটা বিতৃষ্ণা জাগে আর হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি একটা ভালোবাসা জাগে।
এই ট্রানজিশনটা। আচ্ছা,
সো এটাই সময়টা ছিল।
তো এই ইঞ্জিনিয়ারিং এর প্রতি যে ভালোবাসা, সেই গল্পটা আমরা এখন আরেকটু ডিটেইলসে শুনতে চাই। তোমার admission এর আমরা গল্পটা শুনতে চাই। আমরা জানি যে একটা স্টুডেন্ট যখন কলেজ এ পড়ে তখনই তার মধ্যে একটা ক্রাইটেরিয়া তৈরি হয়ে যায় যে আমি চিকিৎসক হব কিংবা ইঞ্জিনিয়ার হব কিংবা আমার স্ট্রেংথ জোন কোনটা, উইকনেস জোন কোনটা, তারপরে সে ডিসিশন নেয়। সো তোমার এই ডিসিশনটা তুমি তো বললা যে একটা পর্যায়ে এসে তুমি ডিসিশন নিয়ে ফেলেছো। তারপরে যখন তুমি কোচিং করতে কি ঢাকায় এসেছিলা কিনা, কিংবা কোচিং করার ওই যে কম সময় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন তুমি যখন নিতে আসলা তখন সারা দেশের সবচেয়ে কোর স্টুডেন্টগুলোর সাথে তোমার পরীক্ষা দেওয়া অভিজ্ঞতা হয়েছে, তখন তুমি কি ফিল করেছো যে তুমি কি আসলেই তখন নিজেকে মনে করতে যে বুয়েটে আমি ভালো কিছু করবো বা বুয়েটে পজিশন আসবো?
সত্য বলতে যে বইয়ের যে ব্যাপারটা আছে এটা আসলে আমি জানতামই না। মানে নটরডেমের যে ব্যাপারটা, বুয়েটের ব্যাপারটা এরকম। আমার হচ্ছে আমাদের পরীক্ষা শেষ হয়েছিল 2021-এর ডিসেম্বরের 14 তারিখে, if I am not wrong, আমার যদি মনে পড়ে প্র্যাকটিক্যাল সহ শেষ হয়েছিল হচ্ছে ডিসেম্বর 14 তারিখে। সো ওই ডিসেম্বরের 14 তারিখের 3 মাস আগে, মানে ডিসেম্বরের 3 মাস আগে আমাদের হচ্ছে hsc র শর্ট সিলেবাসটা দিয়েছিল যে এই এই সিলেবাসের উপর পরীক্ষাটা হবে। সো আগে তো মোটামুটি গেমিং, ফোন, এটা সেটা নিয়ে খেলাধুলা নিয়ে থাকতাম, বাসায় থাকতাম। দেন হচ্ছে 3 মাস জাস্ট শহরে আসছি আমার এক ফ্রেন্ডের সাথে। সো দেখতাম ও শীতের সময়, শীত ওই সময়টা তো শীত, সো ভালোই শীত করতেছে, ও হচ্ছে ছোট একটা গেঞ্জি আর হচ্ছে একটা প্যান্ট পরে পড়তেছে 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 পড়তেছে। আমি বলি এত পড়ার কি আছে, জিনিসপাতিগুলো তো সহজে, এত কঠিন তো কিছু না, লজিক্যাল সব জায়গায়। সো ওরে যখন দেখতাম পড়তেছে পড়তেছে, 1-2 সপ্তাহ যাওয়ার পরে হচ্ছে ওই সময়টাতেই আমাদের সিনিয়র ব্যাচের বুয়েটের রেজাল্ট দিয়েছিল।
আচ্ছা।
অ্যান্ড আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে একটা আপু চান্স পাইছিল। সো উনি হচ্ছে কাইন্ড অফ বস্তিতে থাকতো, ওনার পড়াশোনা কন্টিনিউ করার মতো অ্যাবিলিটি ছিল না। সো ওনাকে দেখে হচ্ছে ও ইন্সপায়ার্ড হয়েছে, আর ওর এই প্রবলেম সলভিং দেখে বা ওর এই ডেডিকেশন দেখে আমি আসলে ইন্সপায়ার্ড হয়েছিলাম যে আমার আসলে কিছু করা লাগবে। বাট এ যে ইন্সপায়ার্ডটা করছে, ও যে বুয়েটের জন্য প্রিপারেশন নিতেছে, এটা হচ্ছে আমি জানতে পারছি ডিসেম্বরের 14 তারিখে, যখন ও অনলাইনে একটা কোর্স কিনছে যে বুয়েটের প্রিপারেশন রিলেটেড কিছু একটা। তো তখন দেখলাম না, বুয়েটে মনে হয় বাংলাদেশে ভালো কিছু একটা ওইখানে চান্স পেলে আসলে ফিউচারে কিছু একটা করা যাবে। বাট আছে না যে ইন্টার শুরু থেকে, এখন তো পোলাপাইন 9-10 থেকে বুয়েট কি, এটা কি, ঢাকা ইউনিভার্সিটি কি ওইটা জানে।
জানি।
আমি জাস্ট জানতাম যে আমাদের এলাকায় একটা বড় ভাই ছিল, উনি হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে গিয়ে কাইন্ড অফ পাগল হয়ে গিয়েছিল। সো উনার পর থেকে যুদ্ধের পরে আর কেউ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার সাহস করে নাই।
আচ্ছা।
সো ওইখান থেকে হচ্ছে আমি জাস্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতাম। আমি ভাবতাম ঢাকা ইউনিভার্সিটিতে মনে হয় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে admission দেওয়া যাবে। সো ওইখানে যদি একটা সিট কনফার্ম করে রাখতে পারি তাহলে মনে হয় যে ভালো কিছু হবে। বাট আছে না যে বুয়েটের জন্য ডেডিকেশন সহ পড়া বা আলাদা করে আমার টার্গেট বুয়েট হওয়াই লাগবে, সো ওইরকম ছিল না। বাট হ্যাঁ, 14 তারিখের পরে ওর ডেডিকেশন দেখে বা ওই আপুর লাইফ হিস্ট্রিটা শুনে মনে হয়েছে যে না, ওনারা যদি পারে, আমার ফ্রেন্ড যদি আমার সাথে থেকে পারে, তাহলে আমি কেন পারবো না। সো তখন থেকে হচ্ছে মোটামুটি একটা ইফোর্ট দেওয়া শুরু হয়েছে, যেটা আমি যদি টাইম স্প্যান বলি তাহলে 2022-এর জানুয়ারি থেকে মেনলি। এর আগে জাস্ট নর্মাল স্টুডেন্টের মতো ছিলাম।
আচ্ছা, তারপরে তো বুয়েটিয়ান হলে আমরা দেখলাম এখন তুমি বুয়েটে পড়ছো। তো শিক্ষকতায় আসার আমরা জার্নিটা কখন থেকে তোমার শিক্ষক হবার আসলে স্বপ্ন তোমার মনের মধ্যে তৈরি হয়েছে এবং কখন থেকে তুমি আসলে শিক্ষকতা শুরু করেছো?
স্বপ্ন যদি বলি তৈরি হয়েছে, এটা হচ্ছে ক্লাস 8-এ ওই যে অলিম্পিয়াড দিতে গিয়েছিলাম, ওইখানে একটা ম্যাথের প্রবলেম আসছিল। মানে তো এখন ভাবলে হাসি পাই যে স্রোতের অনুকূলে আর প্রতিকূলে, বাট আমাদের টিচাররা হচ্ছে জাস্ট স্রোতের অনুকূলের প্রবলেমগুলো ক্লাসে করিয়েছিল, বাট ওইখানে প্রবলেম আসলে স্রোতের প্রতিকূল যদি যায় তাহলে টাইম বা সময় কতটুকু লাগবে এই ব্যাপার স্যাপারগুলো। বাট এই যে একটা প্রবলেমকে ডিফারেন্ট অ্যাঙ্গেলে দেখা, এই ব্যাপারটা আমি ওইখানে অ্যান্সার করতে করতে বুঝতেছিলাম যে আসলে এটাকে ডিফারেন্ট অ্যাঙ্গেলেও চিন্তা করা যায়, হ্যাঁ চিন্তা করা যায়।
রিভার্স করেও চিন্তা করা যায়।
বাট এই জিনিসটাই আমাদের স্কুলের টিচার, ওনাদের ছোটো করতেছি না, ওনাদের জন্য হচ্ছে আজকে এখানে আসছি, বাট উনি হচ্ছে আমাকে বুঝাইতে পারে নাই বা ধরাই দিতে পারে নাই। তখনই মনে হয়েছে যদি আমি টিচার হই, একটা প্রবলেমকে যতটা অ্যাঙ্গেল থেকে চিন্তা করা পসিবল সবগুলো অ্যাঙ্গেল হয়তো আমি আমার স্টুডেন্টকে বুঝাবো। সো তখন তো ওই রকম অ্যাবিলিটি ছিল না, ক্লাস 8-এ পড়ি আর কি পড়াবো। সো এই স্বপ্নটা হ্যাঁ ফিল করছিলাম যে আমার যদি কেউ একজন শিখাই দিত তাহলে হচ্ছে আমি এই জিনিসটা করতে পারতাম।
বাট ফিল করছো যে কেউ যদি আমাকে শেখাতো।
বা আমি হচ্ছে যখন টিচার হওয়ার কোনো সুযোগ সুবিধা পাবো তখন হচ্ছে আমি আমার স্টুডেন্টকে একটা প্রবলেমকে যতগুলো অ্যাঙ্গেলে চিন্তা করা পসিবল সবগুলো অ্যাঙ্গেলে চিন্তা করাবো, যাতে ওরা অ্যাটলিস্ট এইরকম রিলেটেড প্রবলেম আসলে না আটকায়। সো ওইখান থেকে আস্তে আস্তে স্বপ্নটা বাড়ছে বাড়ছে, দেন হচ্ছে প্রতিটা স্টেজে একটু একটু পুশ হয়েছে, পুশ হওয়ার পরে বুয়েটে চান্স পাইছি, দেন আরও 2-3টা প্ল্যাটফর্মে জব করেছি, আর অ্যাট লাস্ট হচ্ছে বর্তমানে Shikho-তে আছি।
আচ্ছা, তো শিক্ষকতা জীবনের তো অনেক মেমোরিজ থাকে। তোমার যাত্রাটা বেশি দিন হলো না শুরু হয়েছে, তারপরেও আসলে শিক্ষকতা জীবনের প্রত্যেকটা দিনই একটা নতুন গল্প তৈরি করে, বিশেষ করে প্রথমের দিকে অনেক বেশি আমরা জানি যে এক্সাইটমেন্ট থাকে। প্রত্যেকটা টিচারের আমি যখন এই গল্পটা শুনেছি তারা অনেক সুন্দর সুন্দর গল্প বলেছে। সো তোমার এমন কোনো মেমোরিজ আছে কিনা শিক্ষকতা করাতে গিয়ে যেটা তুমি আমাদের সবার সাথে শেয়ার করতে চাও?
এখানে থাকাকালীন হচ্ছে আমি দেশের বিভিন্ন অঞ্চলে গিয়েছি অ্যান্ড ওইখানে গিয়ে ফিল করেছি যে আসলে টিচার যে ব্যাপারটা, এটা আমরা জাস্ট যতটুকু দেখি বা যতটুকু ভাবি এর চেয়ে আরও অনেক বেশি। যেমন আমি যদি বলি, আমি ছোট মানুষ, আপনি হচ্ছে আমার চেয়ে অনেক বড়, আপনি হচ্ছে এই জিনিসটা আরও ভালো বুঝতে পারবেন। আমি এমনও দেখছি যে আমি হচ্ছে একটা কোচিংয়ের ক্লাস নিতে গেছি, ওইখানে আমার চেয়ে 5 বছর, 10 বছর, 15 বছর সিনিয়র একটা ভাইয়া বা আপু আমাকে হচ্ছে ভালোভাবে সম্বোধন করতেছে, বসতে বলতেছে, গার্ডিয়ানরা এসে বলতেছে যে দেখ ওর মতো হবি, ওর মতো একটু কিছু ট্রাই কর। সো এই ব্যাপারটা আসলে ইন্সপায়ারিং। আর আরেকটা যদি বলি, হ্যাঁ, সম্মানের যে চলছে।
অল্প বয়সে একটা সম্মানের আসরে চলে যাওয়া।
আরেকটা যদি ব্যাপার বলি, আমি হচ্ছে ছোট মানুষ, সো এটা আসলে আরও বুস্টিং যে আমি যেখানে পড়াশোনা করছি আমার স্টুডেন্ট আমার সাথে ওইখানে পড়াশোনা করবে। সো আমার স্টুডেন্ট কিন্তু বুয়েটে বর্তমানে পড়াশোনা করছে, রুয়েটে আছে, চুয়েটে আছে, কুয়েটে আছে। সো এই জিনিসটা আরও ইন্সপায়ারিং যে আমি যা পড়ছি ওরা আমার সাথে আমার ক্যাম্পাসে আমার ক্যাম্পাস শেয়ার করতেছে। সো এই ব্যাপারটা হচ্ছে টিচার হওয়ার জন্য আরেকটু বুস্ট করে যে না, আমি একা যদি আর 10টা স্টুডেন্টকে বা 10টা 15টা স্টুডেন্টকে হেল্প করে এখানে আনতে পারি, তাহলে হচ্ছে এই জিনিসটা আসলে ভালো একটা কাজের মধ্যে পড়ে। তো যেটা একই সাথে সম্মানের, একই সাথে রেপুটেশনের।
আচ্ছা, খুবই ভালো লাগলো। ফ্রেন্ড সার্কেল নিয়ে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ফ্রেন্ড সার্কেল তোমার জীবনে কতটা ভূমিকা পালন করেছে কিংবা ফ্রেন্ড সার্কেলের ভূমিকা জীবনে কতটা গুরুত্বপূর্ণ বলে তুমি মনে করো?
ফ্রেন্ড সার্কেল, হ্যাঁ, ভালো ফ্রেন্ড হলে অবশ্যই ভালো, আর এনজয়মেন্টের জন্য ঠিক আছে। আমি যেটা বললাম যে বুয়েটের ব্যাপারটা আমি ওর শুনছি আমার রুমমেট থেকে। সো ওর নাম হচ্ছে জসিম। ওর জন্যই আমি যদি বলি যে বুয়েটে আসার প্রধান 2-3টা কারণের মধ্যে ও হচ্ছে একটা। ওর যে ডেডিকেশন, ওর যে হেল্পিং মেন্টালিটি, ওইটার জন্য হচ্ছে আমি আপাতত বুয়েটে আছি। আর ও কিন্তু আমার সাথে বুয়েটে আছে। সো এই যে ফ্রেন্ডটা চুজ করে, এর আগে আমার ফ্রেন্ড ছিল, এরপরে আমার অনেক ফ্রেন্ড আসছে, বাট আগের ফ্রেন্ডগুলো হয়তো ফ্রি টাইমগুলোতে একটু সঙ্গ দিছে বা মুভি দেখা, হ্যাং আউট করা, এই ব্যাপার স্যাপারগুলো একটু হেল্প করছে। হ্যাঁ, ওইটা এনজয়মেন্ট লাইফে দরকার আছে, বাট একটা সার্টেন স্টেজ পরে ওই জিনিসটার চেয়ে কেরিয়ার ফোকাস হওয়া বা ফিউচারে কী করবো ওই জিনিসটার ফোকাস হওয়া বেশিটা ইম্পর্টেন্ট।
ক্যারিয়ার পাথ।
বাট ওই যে চিয়ারিং আপ যে ফ্রেন্ডগুলো থাকে, ওরা হয়তো ওই জিনিসটা একটু পুশ করতে পারে না। যেই জায়গাটা আমার হচ্ছে আমার রুমমেট 3 মাস যে ছিল, ও হচ্ছে পুশ করছে, পুশ করে আমাকে এই জায়গায় নিয়ে আসছে। হ্যাঁ, আমার ক্ষেত্রে হচ্ছে যদি বলি কেরিয়ার বলেন, এনজয়মেন্ট বলেন, হ্যাঁ ফ্রেন্ড সার্কেল দরকার আছে, বাট খারাপ ফ্রেন্ড না। কিছু ফ্রেন্ড আছে খারাপ বুদ্ধি দেয়, এটা করো, এটা করো, এটা করো, না, এরকম ফ্রেন্ড দরকার নাই। হ্যাঁ, প্যারা নাই, চিল, যা হবার তা দেখা যাবে, বাট খারাপ কিছু না, ভালো কিছু।
প্যারা নাই, চিল।
হ্যাঁ, এরকম ফ্রেন্ড দরকার আছে।
বুয়েটে তো বেশ কিছুদিন হয়ে গেল। তোমাকে যদি প্রশ্ন করা হয় যে বাংলাদেশের যে কোনো ক্যাম্পাসের চেয়ে তুমি কেন যে কোনো একটা স্টুডেন্ট যে এখন admission এর প্রিপারেশন নিচ্ছে বা নিবে তাকে বুয়েটে আসতে তুমি ইন্সপায়ার করবে, তুমি তিনটা রিজন বলো।
প্রথম রিজন হচ্ছে এটার ক্যাম্পাস। সিনিয়রকে দেখলে সালাম দিতেই হবে, যেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল দেখা যায় অন্যান্য ভার্সিটিগুলোতে, এটা এখানে ম্যান্ডেটরি না। 2 নাম্বার হচ্ছে এটার অ্যালামনাই। আমি হচ্ছে বর্তমানে 21 ব্যাচের। আপনি যদি 1971 72 ব্যাচের কাউকে নক দিয়ে বলেন যে ভাই আমার হচ্ছে এই হেল্পটা দরকার, সো আমি হচ্ছে হেল্পটা ইনস্ট্যান্ট পাওয়া যাবো। আর থার্ড হচ্ছে এটার যে ওভারঅল এনভায়রনমেন্ট, টিচিং এনভায়রনমেন্ট বা স্টুডেন্ট এনভায়রনমেন্ট, যেমন এখানে হচ্ছে আপনি যেমন আমি হচ্ছে জাস্ট এই ফিল্ডে থাকার জন্য ওইভাবে হয়তো আমার একাডেমিকে ফোকাস থাকতে পারে না বা এত এফোর্ট দিতে পারে না, যেটা হচ্ছে একজন ফিউচার টিচার, বুয়েটে যারা টপ করে ওরা তো টিচার হিসেবে জয়েন দেয়, ওরা হচ্ছে যতটা এফোর্ট দিতেছে আমি হয়তো দিতে পারি না। বাট আমি যদি এখন গিয়ে ওদের বলি যে দোস্ত আমি এটা বুঝতেছি না, এটা আমাকে বুঝাই দেয়, সো শত ওরা বিজি থাকুক, শত ওদের কাজ থাকুক, ওরা হচ্ছে বুঝাই দিবে। আর third but not the least, এটা হচ্ছে এখানে অনেক ধরনের মাল্টি ভেরিয়েটেড পিপল আছে। যেমন আমি যদি বলি আমাদের ডিপার্টমেন্টে সিঙ্গার আছে, মিউজিশিয়ান আছে, লিটারেচার স্পেশালিস্ট আছে, আবার টপার আছে, পরিশ্রমী আছে, মানে নাই এমন কিছু নাই।
সব ধরনের।
সো ওদের দেখলে বোঝা যায় যে লাইফগুলো আসলে কতটা ভেরিয়েশন পসিবল। সো এই যে বিভিন্ন ভেরিয়েশনের লাইফ চিন্তা করা বা ফিল করা বা বুঝতে পারা, ওই জিনিসটার জন্য এই এনভায়রনমেন্টটা, অ্যাটলিস্ট বুয়েটের এনভায়রনমেন্টটা বেস্ট।
Thank you. সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে hsc 25 বা 26 এ যারা স্টুডেন্ট আছে তারা কি এখন থেকেই একাডেমিকের পাশাপাশি admission প্রিপারেশন নেওয়া শুরু করবে বলে তোমার মনে হয়, নাকি আগে একাডেমিকটাকে ফোকাস করবে?
আমার ওপিনিয়ন হচ্ছে একাডেমিক আর admission বলতে আলাদা কিছু নাই। আপনি একাডেমিকে যা পড়বেন ওইটাই admission এ আসবে। একটু জাস্ট ওই যে প্রবলেমগুলোকে ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করার ব্যাপারটা, এটাই হচ্ছে admission এ জিজ্ঞেস করে।
অ্যাডভান্স লেভেল।
এই যেটা আমি বললাম আমাদের অনুকূলে প্রবলেম করাইছে, আমাদের অলিম্পিয়াড আসছিল প্রতিকূলে। সো এই যে ডিফারেন্ট অ্যাঙ্গেলে এই জিনিসটা হচ্ছে admission আসে। admission এ জাস্ট একটা সিম্পল ত্বরণ দেওয়া আছে, বল দেওয়া আছে, ওইখানে ভর বের করতে বলবে। বাট admission হয়তো ভর দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে, এখানে বল বের করতে বলবে। সো এই ব্যাপার স্যাপারগুলাই admission আর হচ্ছে একাডেমিক আলাদা বলে কিছু নাই। একাডেমিক থেকে যদি ভালোভাবে কনসেপ্টগুলো ক্লিয়ার করে আমরা বেসিকটা ক্লিয়ার করে পড়াশোনা চালা যেতে পারি, তাহলে admission আলাদা করে পড়াশোনার দরকারই নেই। জাস্ট ওই সময় প্র্যাকটিস করলেই চান্স হয়ে যাবে ইনশাল্লাহ।
মাহিনের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমার মনে হয় যে যারা আমাদের স্টুডেন্ট তারা মাহিনকে বেশি ভালো কানেক্ট করতে পারবে, কজ মাহিন হচ্ছে তোমাদের জেনারেশনের অনেকটা। আমাদের Shikho তে তরুণ তুর্কিরা যেমন আছে, অনেক বছরের এক্সপিরিয়েন্স টিচাররাও আছে। তো উভয়ের সমন্বয় আমরা তোমাদের জন্যই রেখেছি, যাতে টিচাররা তোমাদের যে চিন্তা ভাবনা, তোমাদের যে জীবনযাপন, লাইফস্টাইল, সেটাকেও ভালোভাবে কানেক্ট করতে পারে। সো মাহিন আমাদের সেরকম একজন সংযোজন। আশা করি মাহিনের ক্লাস যেমন তোমাদের মধ্যে মুগ্ধতা ছড়াচ্ছে, মাহিনের জীবনের যে গল্পগুলো একদম প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসে মাহিন যে এখন বাংলাদেশে হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টের একজন আইডল হয়ে উঠছে, তুমিও একজন আইডল হয়ে ওঠার সেরকম ইন্সপিরেশন নিয়েই তুমি গড়ে উঠবে। এই কামনায় আজকে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।